আজকের যে বিশেষ করে ভূমি মালিকরা প্রায়।
দুর্নীতির শিকার হয়েছেন কিনা, ভিত্তিক চূড়ান্ত প্রকাশনা আমরা এখন আর।
ভূমির ক্ষেত্রে বলবো যে আসুন আমরা একটা সুন্দর ভূমি ব্যবস্থাপনা, যেখানে দুর্নীতিমুক্ত হবে এবং এসি লাইন বা তহসিল অফিস এখন নাই, এখন হচ্ছে ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস, সেখানে গেলে জনগণকে সম্মান দিয়ে কথা বলতে হবে, কারণ দেশের মালিক কিন্তু জনগণ, আমরাও জনগণ হিসেবে মালিকের কিন্তু রাখবো। আর আমরা সেবা করার জন্য ভোট নিয়ে সেবা করার সুযোগ দিন, যারা সরকারি কর্মকর্তা তারাও কিন্তু সেবক, তারাও সেবা করতে আসেন। অর্থাৎ এই জনগণের ট্যাক্সের টাকায় কিন্তু আমাদের বেতন ভাতা সবকিছু আসে। অতএব তাদেরকে সম্মান করতে হবে। তারা অনেকে না বুঝতে পারে, ধৈর্য ধরে তাদেরকে বোঝাই দিতে হবে যে আপনি এইভাবে এই কাজটা করেন বা এই করেন বা আমি সহযোগিতা করছি। এভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের সুনাম হবে, কাজের অগ্রগতিও হবে, মানুষ কোঅপারেটিভ হবে। মানুষ অনেকে বলে স্যার বেকায়দা অফিস, আমরা উইদিন এ ইয়ার অর্থাৎ এই চব্বিশ সাল শেষ হতে হতে শুনতে চাই যে মানুষ বলছেন, এখন অনেকে বলা শুরু করেছেন এখন একটা পদ্ধতিতে আসছে, পদ্ধতিতে আসছে শুধু তা না, আপনাদের ব্যাপারটাও যেন মানুষ ভালো পায়। আর আমরা তো ই করছি যে অফিসে বেশি যাতে যাওয়া না লাগে সেই ব্যবস্থাটা আমরা করছি। তো অফিসারদের খুব সেভাবে দৃষ্টিভঙ্গি কিন্তু আমাদের পাল্টাতে হবে। আজকের অফিসার কিন্তু এদেশের মুক্তিযোদ্ধার দেখে অনেক সন্তান রয়েছেন অথবা মুক্তিযুদ্ধ উত্তর শুনি আপনারা। অতএব আপনাদের কাছে প্রত্যাশা কিন্তু আমাদের সেই আহ পাকিস্তান আমল ব্রিটিশ আমলের প্রত্যাশা তো আমরা করবো না, আমরা নিশ্চয়ই করবো একত্রে মুক্তিযুদ্ধের চেতনায়। স্মার্ট বাংলাদেশ, আমার বঙ্গবন্ধুর একটা বক্তব্যের কথা বলা হয়েছে, তখনও কিন্তু অনেক কিছু ব্যাপার নিয়ে উনি অ্যানয়েড হয়েছিলেন। একটা বক্তব্য শুনেছেন যে সব দেশ সোনার খনি পাই, আমি পাই পাইছি চোরের খনি, এমন একটা কথা। এই যে ভোট, তিনি একটা কথা বলেছিলেন যে আমাদের একটা পদ্ধতিগত পন্থায় যেতে হবে যেখানে করাপশন বলে ঠিক নির্মূল করা যাচ্ছে না, কিন্তু পদ্ধতিতে নির্মূল হয়ে আনে। স্মার্ট বাংলাদেশ কিন্তু সেই নির্মূলতা দিতে যাচ্ছে। এবং আপনারা লক্ষ্য করেন অনেক কিছু করে কিন্তু অনেকেই ধরা খেয়ে যাচ্ছে বা ধরা খেয়ে যাচ্ছে, ধরা খেয়ে যাচ্ছে। অতএব আমরা এনআইডি জাতীয় পরিচয়পত্রে জমির বিবরণ থাকতেছে, তাহলে কে কত জমি কিনতেছেন, আমি কোনো প্রোটেকশন দিয়ে কথা বলছি না, ইন জেনারেল বলছি, যেই কিনুক না কেন সেই জমি কিন্তু সবাই জানতে পারবে, এটা ওপেন হয়ে যাচ্ছে। অতএব জানতে গেলে তাকে হিসেব দিতে হবে, কৈফিয়ত দিতে হবে যে আমি কিভাবে কিনলাম, আমার ক্যাপাসিটি কত, আমার সক্ষমতা কত, কি তাই না? এটা কিন্তু এসে যাচ্ছে। তা এই পদ্ধতিগুলি আসলে আমাদেরকে মানে আমাদের যে আমরা বলছি সুশাসন বা আমরা একটা আহ, স্বচ্ছ পরিস্থিতিতে যেতে চাই, অর্থাৎ দুর্নীতিমুক্ত অবস্থায় যেতে চাই, সেখানে আমাদের স্মার্ট এই সিটিজেন গভর্নমেন্ট সবকিছু যদি হয়, সোসাইটি, ইকোনমি, তাহলে কিন্তু সেখানে এই জবাবদিহিতাটা এসে যাবে। এবং ক্যাশলেস যদি হয়ে যায় তাহলে আমি একজনকে ঘুষ দিতে গেলে আমি তো ক্যাশ আমার কাছে থাকতেছে না, দিতে হবে তো আমার অনলাইনে। তো অনলাইনে একজনকে দিলাম একজন অফিসারকে, তাহলে ওই অফিসার কি বলবেন যে কি কারণে আমার কাছ থেকে উনি নিলেন, কি ফলে সমস্যাটাও হয়ে যাবে। আমিও যেমন ধরা খাবো, যিনি নেবেন তিনিও ধরা খাবেন। যাই হোক, আস্তে আস্তে দেশ সেই দিকে চলে যাচ্ছে।